দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দার কয়, নবী গো, ও নবী, আমার জীবনে আমি এমন পাপ করছি গো নবী, আমার বুঝি আল্লাহ মাফ করবো না। মুসা নবী কয়, কি এমন পাপ করলাম? ওই মহিলা বলতে পারে না, দুইটা চোখ ভরা পানি নিয়ে কানতে কানতে চইলা যায়। আবার পরের দিন এসে কান্দে আর কয়, নবী গো, ও মায়ার নবীজি, আমার জীবনে আমি এত পাপ করছি গো নবী, দুনিয়ার মানুষের চোখে ফাঁকি দিয়ে গুনাহ করেছি, সবার চোখে ফাঁকি দিলাম, কিন্তু মালিকের চোখে তো ধরা পড়ে গেছি। আমার মন বলে আল্লাহ বুঝি আমার মাফ করবো না। মুসা নবী এইবার বলে, কি এমন গুনাহ করেছো আমি জানতে চাই। ওই মহিলা কান্দে আর কয়, নবী গো, আমি অপরাধী একে একে তিনটা অপরাধ কইরা পালাইছি। মুসা নবী কয়, মা গো মা, কি এমন অপরাধ করেছো তোমার আল্লাহ মাফ করবে না? কারণ আমরা কার ভিখারি, তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারাই মাগরিব হতে উল্টায় আসর হয়, তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারাই মাগরিব হতে উল্টায় আসর হয়, তোমার মুঝে যার কথা কি শেষ করিতে পারি, তোমার মুঝে যার কথা কি শেষ করিতে পারি, খেজুর গাছের ডাল হয়ে যায় দাঁড়ালো তরবারি, আমরা কার ভিখারি, আসলে আমরা কার ভিখারি। ও গো নবী, পেয়ারা নবী, তোমারই দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। ও গো নবী, পেয়ারা নবী, তোমারই দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। দো জাহানে চলে নবী তোমার জমিদারি, দো জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি, বলেন আমরা কার ভিখারি? নাহমাদুল্লাহ নাহমাদুল্লাহ হামদা শাকিরিন ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দা। আম্মা বা'দ।
সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে দয়া করে আজকের এত সুন্দর একটা জান্নাতের বাগানে কোরআনের মজলিসে দুনিয়ার সমস্ত ফিতনা ফিসাদ হইতে বিরত রাখিয়া আমাদেরকে একত্রিত করলেন, মাহফিলে বসার জন্য সুযোগ দিলেন। এজন্য প্রাণ খুলে শুকরিয়া আদায় করি সবাই বলুন আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ সালাম বর্ষিত হোক আমার আপনার নবী, দয়াল নবী, মায়ার নবী, বিশ্বের মানবতা মুক্তির দিশারি আকায়ে রমজান তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দহপাড়া, কমলকান্দি, শ্রীরামপুর ও ফলিয়া পশ্চিমপাড়া যৌথ কবরস্থানের উন্নতিকল্পে বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিল তিনে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সাকাত হোসেন মাস্টার, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক দহপাড়া। প্রধান অতিথি জনাব এম আকবর আলী সাহেব, সাবেক মাননীয় জাতীয় সংসদ সদস্য পঁয়ষট্টি সিরাজগঞ্জ সার উল্লাপাড়া। বিশেষ অতিথি জনাব আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান, নির্বাচিত সিনেট সদস্য রাজশাহী বিশ্ববিদ্যালয়, এবং আরো অনেকে আছেন সম্মানিত অতিথিবৃন্দ। প্রধান আকর্ষণ মাওলানা মোহাম্মদ আব্দুল বাসেদ বাচ্চু আনসারী সাহেব এবং আমার পূর্বে যিনি আলোচনা করলেন অত্যন্ত সুললিত কণ্ঠে মাওলানা মোহাম্মদ সাইফুদ্দিন ইয়াহিয়া খান সাহেব। আমার ডানে বামে বসা সম্মানিত ব্যক্তিরা, আমার সামনে বসা মুরব্বী বাবারা, যুবকের দলেরা, কচিকাঁচারা, পর্দানিশি অবলা সবলা মা ও বোনেরা, সবার প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এই যে আপনারা শুকরিয়া আদায় করলেন, আল্লাহ বলছে সূরা ইব্রাহিম আয়াত নম্বর ছয় থেকে সাত, ওয়া ইজ তাআযানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার কোন। আমি যখন কোরআনের আয়াত পড়ব আপনারা তখন আল্লাহু আকবার বলবেন, পারবেন তো সবাই? একসাথে বলেন, পারবেন? আজকের মাহফিলটা কাদের জন্য? কবরবাসী নাকি? কথা বলেন না কেন? নারাজ করছেন? কবরবাসী কাদের? আপনারা মাহফিল শুনছেন মসজিদের, যে কিছুদিন আগে আপনাদের এখানে মসজিদের মাহফিল করে গেছি আমি, কিন্তু প্রধান বক্তা থেকে খুব দুই জায়গায় ছিলাম, খুব বিপদে, আজকে আর তার টেনশন নাই। তো যাই হোক, মসজিদের মাহফিল হয়, মাদ্রাসার মাহফিল হয়, যুব সমাজের মাহফিল হয়, পারিবারিক মাহফিল হয়, হয় কি হয় না? আজকের মাহফিলটা কিন্তু কবরস্থানের। কিসের মাহফিল? জোরে কন, আরো জোরে। এইখানে যতগুলো মানুষ আপনারা বসছেন, একজন মানুষ বলতে পারবেন যে হুজুর আমি জীবনেও কবরস্থানে যাব না, বলতে পারবেন? আবার আমাদের বংশের ভিতর থেকে কেউ না কেউ গেছে, কথা কন ঠিক কিনা? এজন্য আজকের ওয়াজ কিন্তু আমার জন্য হাসির ওয়াজ নয়, হাসির খোরাক নয়। আজকের ওয়াজটা খুব গুরুত্বপূর্ণ সহকারে শুনতে হবে। আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। এই যে সামনের দিকে একটু ফাঁকা না রেখে একটু পিছন দিক থেকে জায়গা বাই করেন, যারা আসবে তারা পিছনে বসবে। একটু কষ্ট করে আসেন ভাই, আসেন সকলে একটু আসেন। যেহেতু কবরবাসীর স্মরণে আজকে এত সুন্দর একটা আয়োজন, জীবনে আপনি যদি এই রাস্তায় অ্যাক্সিডেন্ট করেন, বিপদে পড়েন, আপনাকে সহযোগিতা করার লাগে চারপাশের লোক আসবে, কথা বলেন ঠিক কিনা? আর কবরস্থানে যতগুলো মানুষ ঘুমাইছে, যতগুলো মানুষকে আপনার কবরে রেখে আসছেন, ওই কবরের পাশ দিয়ে কত মানুষ হাইটে যায়, কত মানুষ মোবাইলে কথা বলে, কত মানুষ আনন্দ করে, কবরবাসীর কোনো খবর নাই না, কথা বলেন ঠিক কিনা? হঠাৎ একদিনে আজরাইলে আই ফাঁসি দিব রে আমার গলে, শেষ করিব আমারই জীবন পাগল মন। হঠাৎ একদিনে আজরাইলে ফাঁসি দিব রে আমার গলে, শেষ করিব আমারই দাফন পাগল মন। তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না একমন পাগল মন, একবার ভাবলি না রে তোর হইব রে মরণ, জোরে কথা ঠিক কিনা? বন্ধুরা ভালো করে শুনে নাও, আল্লাহ বললেন সূরা যারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বললেন সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিরে বানাইছি, আমি আল্লাহর একটা উদ্দেশ্য হলো ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করতে হবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। একসাথে আওয়াজ দিয়ে বলেন আমরা ইবাদত করব কার? আর একটু জোরে বলেন না কার? খেদমত করব কার? এটা মিছা কথা। আল্লাহর কি খেদমত করবেন? কি ভাই রাগ করতেছেন? ভুল মানুষের হতেই পারে, কথা কোন ঠিক কিনা? সমাধান আছে, কথা কোন ঠিক কিনা? আমরা ইবাদত করব আল্লাহর, খেদমত করব মা বাবার। কথা কোন একসাথে বলেন। জীবন কয়বার? আরো জোরে। নো, জীবন হবে বারবার, মরণ হবে একবার। জোরে কোন সুবহানাল্লাহ। আমি দলিল দিয়ে ওয়াজ করে বোঝাই দিয়ে যাবো। রাজি আছেন সবাই? তো রাজি? এই জিবে কয়টা? একসাথে বলেন না কেন? আরো জোরে। এক ডাহা মিশে কথা। জিবে দুইটা, জিবে কয়টা? হ্যাঁ, ওই যে এই যে এখন পাইছে। কি কথা কি বুঝতেছেন না রাগ করতেছে? হ্যাঁ, এইবার কথা গভীর মনোযোগ সহকারে শুনতে হবে। আমি বলছি জীবন কয়বার? জীবন আরো জোরে, মরণ, জীবন মরণ। আজকে কবরবাসী রস, এই জন্য আজকে কবরবাসীদের নিয়েই আমি কথা বলবো। কেউ এদিক সেদিক ফলো করবে না, আমার দিকে একদম খুব গুরুত্বপূর্ণ সহকারে শুনতে হবে। আজকে আমি আপনাদের মাঝে কোরআন তেলাওয়াত করি। কোরআন কার বাণী? একসাথে বলেন। আল্লাহ বলছেন ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। যেইখানে কোরআন তেলাওয়াত করা হয় তোমরা মনোযোগ সহকারে শুনবা, কারণ লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপরে আমি আল্লাহর রহমত বর্ষিত হবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমি কোরআন তেলাওয়াত করি আর আপনারা মনোযোগ সহকারে যদি শুনতে পারেন, আমি পড়লে যে সব আপনি শুনলে কি হুজুর কথা কন না গিয়া কি মুরব্বী ঠিক আছে? হ্যাঁ, কি কথা বুঝতেছেন তো? তাহলে আমি রাগ করতেছেন নাকি আবার? আমি পড়লে যে সব আপনি শুনলে কি একই সাথে বলেন, একই সাথে বলবেন। আমি পড়লে যে সব আপনারা শুনলে একই সব, হ্যাঁ কম বেশি নাই, একই সব। আচ্ছা, এই বিচারটা করছে কিনা?
একসাথে বলেন। এই বিচার যদি আমার মতো হুজুরকে দিত, ওই আপনি করে ইমাম সাহেবকে দিত, পৃথিবীর বড় বড় আলেমদের কাছেও যদি দিত, যত বড় কুতুব আছে, যত বড় হুজুর আছে, একার কাছে যদি আল্লাহ এই বিচারটা দিত যে তোমরা পড়লে ওখানে কি সওয়াব দিবে তোমরাই দিও, আপনারা একটা সওয়াবও পাইতেন না। কথা বল না কে? এটাই উচিত কথা। কথা বল ঠিক কিনা? আপনারা একটা সওয়াবও পাইতেন না। আবার যদি বলেন যে অমুক হুজুর খুব ভালো, আর খুব ভালো যা জিগান গা, হুজুরের তথ্য নিয়ে দেন গা, হুজুর ইমামতি করতেছে, মাস গেলে বেতন পাবে, ওরও তো নামাজ আছে, কথা বল ঠিক কিনা? আবার আমি ওয়াজ করতেছি, ওয়াজের সওয়াব, তাহলে আমি কইরা সওয়াব পাইতেছি, আপনি শুনলে একই সওয়াব পাইতেছেন। এখান থেকে যখন আমি বিদায় হব, বিদায় হওয়ার সময় যে কমিটি আমাকে একটা গাড়ি দিব নে, আর রাস্তায় আটকায় যদি কোন যে হুজুর আসসালামু আলাইকুম, ওয়াজ করলেন ভালো, আপনি ওয়াজ করে যে সওয়াব পাইলেন আমরা শুনে একই সওয়াব পাইলাম, তাহলে টেহাটা ভাগ করেন। কথা কন না কে? আমার মতো হুজুর আর আপনি করে চিনি না। কথা কন, ইমাম সাহেব মাস গেলে বেতন পাবো, আপনি কার চেনে না। কথা কন ঠিক কিনা? কথা বুঝতেছেন কি? তাহলে আমাদের মতো হুজুর করে যদি বিচারের রায় দিত, যে আল্লাহ যদি বলতো তোমরা যা পড়লে ওখানে ভাগ করে দেওগা, আমরা আপনাদের একটা সওয়াবও দিতাম না। কথা কন ঠিক কিনা? তাহলে বিচার করছে কে? একসাথে বলেন কে? বন্ধুরা আমার ভালো করে লক্ষ্য করে শুনে নাও, আমার আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমাকে বানাইছে রে ভাই, তোমার বানাইছে আমার আল্লাহর ইবাদত করার জন্য। ভালো করে শুনে নাও বন্ধুরা আমার, আজকে আমার আল্লাহর ইবাদত থেকে আমরা বঞ্চিত হয়ে গেলাম। পাঁচ ওয়াক্ত নামাজের কথা আমার আল্লাহ ঘোষণা দিয়ে দিল, এই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা নিয়মিত আদায় করতে পারি না। আরে ফজর আজান হয় মসজিদে যখন মুয়াজ্জিন আজান দেয় রে ভাই, আর আমি আর তুমি এইবার ল্যাপ মুড়ি দিয়ে ঘুমাইলাম, ফ্যানের বাতাসের আরামে ঘুরাইলাম, আমরা মসজিদে যাই না। এ আমার মুরব্বী বাবারা লক্ষ্য করে শুই না না বন্ধু, আজকে যদি যেই ব্যক্তিরা চাকরি করে, গার্মেন্টসে চাকরি করুক আর যে কোনো অফিসে চাকরি করে, ভালো করে শুই না নাও, প্রতিদিন তোমার ডিউটি দিতে হয়। যদি কোনো মালিকের বাড়িতে তুমি ডিউটি দাও, আরে প্রতিদিন তুমি ডিউটি করো রে ভাই, ওই মাসের ভিতর যদি তুমি দশ দিন ডিউটি করো, বিশ দিন ডিউটি না করলে তোমার বেতন কাইটে রাখে, কতক্ষণ ঠিক কিনা? আরে ইমাম সাহেব যদি এক মাস যদি ইমামতি না করে তার বেতন নাই। আমার মালিক কেমন রে ভাই, আমার আল্লাহ এত সুন্দর করে আমাদেরকে অক্সিজেনের ব্যবস্থা করলে না। আজকে রাত্রিতে এই যে লাইটের ব্যবস্থা করছো, এই একটা বিদ্যুতের বিল হটে, আবার ফ্যানের বাতাস খাইবে এটার একটা বিল ওঠে, আবার তুমি রান্না করতে যাও ওখানে একটা বিল ওঠে। বন্ধুরা রে আমার, আমার আল্লাহ কত ভালোবাসে, সকালবেলা একটা সূর্যোদয়, কতক্ষণ ঠিক কিনা? আরে তোমার বিল দিতে হয় না, রাত্রিতে এত সুন্দর ঝিকিমিকি তারকা দেয় আমার আল্লাহ নীরবতা পালন করে দিও। তুমি আরামে ঘুমাইতে পারো, তোমার কাছে বিল নেওয়া হয় না। এ আমার মুরব্বী বাবাজিরা গো, আল্লাহ কয় বান্দা আমি এত কিছু দিছি, আমার বিলের দরকার নাই, শুধুমাত্র আমি আল্লাহকে পাঁচ ওয়াক্ত নামাজে আমি আল্লাহর শুকরিয়া আদায় করবা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে আল্লাহর ইবাদত আমি তুমি ফাঁকি দিছি রে ভাই, এত ফাঁকি দিলাম রে বন্ধু, গুনাহ করতে করতে এইবার আমার অন্তরটা শক্ত হয়ে গেল পাথরের মতো। আজকে এমন গুনাহ করলাম, চোখ দিয়ে পানি আসে না, বাপটা মইরা যায়, মাটা মইরা যায়, চোখ দিয়ে পানি আসে না। কথা কোন ঠিক কিনা? এই কথা বলতে হবে আমার সাথে। এই কবরস্থানে অনেকের মা মরে গেছে, এই মুরব্বীদেরকে জিজ্ঞান। আগেকার সময় আমরা দেখছি, ছোটবেলায় দেখছি, যদি কোনো বাপ মা মরে যাইতো পোলাপান কান্দে পাগল হয়ে যাইতো। কথা বল। আর এখন বর্তমান বাপ মা মরে গেলে পোলাপান মাটি দিয়া রাস্তায় এসে চাষটালে বসে চা খায় আর গল্প করে। কথা কন না কে? আছে না নাই? বন্ধুরা রে আমার, আজকে হয়তো গুনাহ করেছি, মনে মনে কল্পনা করতে পারো আমার আল্লাহ আমারে বুঝি মাফ করবে না। এ আমার মুরব্বী বাবারা, সোনার যুবকের দলেরা, জীবনে কি গুনাহ করেছো? আল্লাহ বললেন লা তাকনা তুমি রহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে না। জোরে জোরে করেন না সুবহানাল্লাহ। আরে মুসা নবীর জামানায় একজন মহিলা দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দার কয়, নবী গো, ও নবী, আমার জীবনে আমি এমন পাপ করছি গো নবী, আমার বুঝি আল্লাহ মাফ করবো না। মুসা নবী কয়, কি এমন পাপ করলাম? ওই মহিলা বলতে পারে না, দুইটা চোখ ভরা পানি নিয়ে কানতে কানতে চইলা যায়। আবার পরের দিন এসে কান্দে আর কয়, নবী গো, ও মায়ার নবীজি, আমার জীবনে আমি এত পাপ করছি গো নবী, দুনিয়ার মানুষের চোখে ফাঁকি দিয়ে গুনাহ করেছি, সবার চোখে ফাঁকি দিলাম, কিন্তু মালিকের চোখে তো ধরা পড়ে গেছি। আমার মন বলে আল্লাহ বুঝে আমার মাফ করবো না। মুসা নবী এইবার বলে, কি এমন গুনাহ করেছো আমি জানতে চাই। ওই মহিলা কান্দে আর কয়, নবী গো, আমি অপরাধী একে একে তিনটা অপরাধ কইরা পালাইছি। মুসা নবী কয়, মা গো মা, কি এমন অপরাধ করেছো তোমার আল্লাহ মাফ করবে না? কারণটা কি? নবী গো, ও নবী গো, এই দুনিয়ার বুকে আমি গোপনে জিনা কইরা পালাইছি, আমার এই দুনিয়াতে বিয়া হয় নাই গো নবী, আমি গোপনে জিনা কইরা পালাইছি এবং আমার পেটের মধ্যে বাচ্চা হয়েছে। ও নবী গো, এই বাচ্চাটা পেটের ভিতর আসার পরে আমি দুনিয়ার মানুষকে জানতে দেই নাই, আমি বেশি বেশি করে কাপড় পইরা মানুষের সামনে বের হইতাম, মানুষ বুঝতে পারবে বিধায় আমি কাপড় পইরা মানুষের সামনে ঘুরতাম, আমি কাউরে বুঝতে দেই নাই। মুসা নবী কয়ে, পাপী রে, তারপরের ঘটনা আমি জানতে চাই। ওই মহিলা দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দার কয়, নবী গো, ও নবী, আমার পেটের বাচ্চা যখন সাত মাস আট মাসে পূর্ণ হয়ে যায় গো, আমার চেহারার পরিবর্তন হয়ে যায়, আমার শরীরটার পরিবর্তন হয়ে যায়, এলাকার মানুষ বুঝতে পারবে আমার পাপী মহিলা গালি দিব নবী। এই জন্য আমি মানুষের মাঝ থেকে বের হইয়া আমি জঙ্গলে জঙ্গলে আমি বনে বনে ঘুরে ঘুরে সময় কাটাইতাম। ও নবী গো, আমি বনে বনে ঘুরে ঘুরে সময় কাটাইয়া আমার পেটের বাচ্চা যখন দুনিয়াতে আইব, এইবার দুনিয়াতে যদি বাচ্চা আসে ওই মুহূর্তে তার দাইমার দরকার, ডেলিভারির সময় দাইমার দরকার, আমি দাইমা আনবো কেমনে? আমি যদি কোনো দাইমার ডাকে দেই গো নবী, ওই দাইমা সাক্ষী হয়ে যাইব, তাইলে তো আমি আবার অপরাধী হয়ে যাব, ওই দাইমার সাক্ষী রাখা যাবে না। এই জন্য আমি জঙ্গলে যাই, আমি কোনো দাইমা ডাক দেই নাই। ও নবী গো।